আটটি কারণ দেখলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। এক নম্বর, জীবনে অনেক অসুবিধা আসবে। দুই নম্বর, আল্লাহ আপনাকে তওবার সুযোগ দেবেন। তিন নম্বর, আপনার হৃদয় পাপ থেকে দূরে থাকবে। চার নম্বর, অপ্রয়োজনীয় জিনিস কেড়ে নেবেন। পাঁচ নম্বর, আপনাকে কেউ বিশ্বাস করতে চাইবে না। ছয় নম্বর, আল্লাহ আপনাকে একা করে দিবেন। সাত নম্বর, আপনার অন্তর ভালো কাজ করতে চাইবে। আট নম্বর, আপনাকে আল্লাহ যে কোনো বিপদে সাহায্য করবেন। কমেন্টে আল্লাহ আকবার লিখে যাবেন। দশ প্রকার নারীকে আল্লাহ খুব ভালোবাসেন। এক নম্বর, যে নারী পর্দাশীল। দুই নম্বর, যে নারী ধৈর্যশীল। তিন নম্বর, যে নারী ক্ষমাশীল। চার নম্বর, যে নারী কারোর কথায় সমালোচনা করে না। পাঁচ নম্বর, যে নারী ঘন ঘন তওবা করে। ছয় নম্বর, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। সাত নম্বর, যে নারী বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। আট নম্বর, যে নারী স্বামীর অনুগত্য থাকে। নয় নম্বর, যে নারী সময় মতো নামাজ আদায় করে। দশ নম্বর, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। আল্লাহ আমাদের সকলকে এগুলো বোঝার তৌফিক দান করুক। তিন ব্যক্তির পাপ লেখা হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের পাপ লেখা হয় না। এক নম্বর, ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে জেগে উঠে তার পাপ লেখা হয় না। দুই নম্বর, শিশু বাচ্চা ছেলে, যতক্ষণ না সে বালেগ হয় তার পাপ লেখা হয় না। তিন নম্বর, পাগল ব্যক্তি, যতক্ষণ না সে সুস্থ হয় তার পাপ লেখা হয় না। পৃথিবীর কোনো মেয়ে কি স্বামীর ভাগ দিতে চায়? কেউ চাইবে না। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কোরআন তেলাওয়াত করছিলেন। পড়তে পড়তে সেই আয়াতটি চলে এলো যেখানে লেখা হয়েছে যে তোমরা চাও তো চারটি পর্যন্ত বিবাহ করতে পারো। এই আয়াতটি পড়ার সময় তিনি কণ্ঠ নিচু করে ফেললেন, যেন স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে না পায়। তখন হজরত আলী মুচকি হেসে বললেন, ফাতেমা, তুমি একাই তো চারজন নারীর সমান আমার জন্য। আলহামদুলিল্লাহ। মা সবসময় বলে, কারোর ভালো সময়ে এড়িয়ে চলে যাবি, তিন দিন দাওয়াত দিলে একদিন যাবি, কিন্তু খারাপ সময়ে না ডাকলেও গিয়ে হাজির হবি। অন্তত টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু না থাকলে তার হাতটা ধরে বলে আসবি যে ভাই, আমি আছি তোমার সঙ্গে, ভয়ের কিছু কারণ নেই, একথা বলে আসবি। ফজরের নামাজের কথা বারবার কেন বলা হয়? বিশ্বাস করো বন্ধু, এখন থেকে একদিন শুনবেন মানে দাজ্জাল আসছে, আর দাজ্জাল আসার আগেই ইমাম মেহেদি আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবে। ফজরের নামাজ আদায় করবে যারা, ইমাম মেহেদির বন্ধু হবে তারা। তবে দাজ্জালকে শেষ করবে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরত ঈসা নবী আসবে ফজরের সময়, তাই ফজরের নামাজ পড়বে যারা, ঈসা নবীর সঙ্গী হবে তারা। আলহামদুলিল্লাহ।
হাসরের ময়দানে মানুষ তিন জায়গায় পেরেশান হবে। এক নম্বর, আমল গণনার পর ডান হাতে আমল নামা পাবে কিনা এই নিয়ে তারা চিন্তিত থাকবে। দুই নম্বর, মিজনের পাল্লায় তার নেক আমল ভারী হবে কিনা এই নিয়ে সে ভাবতে থাকবে। তিন নম্বর, পুলসিরাতে সে জাহান্নামের উপর দিয়ে পার হতে পারবে নাকি জাহান্নামে পড়ে যাবে এই নিয়ে চিন্তা থাকবে। আল্লাহ আমাদের এই তিন জায়গায় পার হওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
স্বামী রাগ করলে স্ত্রী তার নিকট এসে হাতে হাত রেখে বলে, তুমি খুশি না হওয়া অবধি আমি কিন্তু ঘুমাবো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই স্ত্রী জান্নাতি। আলহামদুলিল্লাহ।
রোজ তুমি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো হও। তিনি গরিব ছিলেন, তবে তিনি তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন। তিনি ঝগড়া করলে তাকে জিতিয়ে দিতেন, রাগ করলে তার সাথে ভালোবাসার কথা বলতেন, গল্প শোনাতেন, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসাও করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, কষ্ট পেলে তাকে বুকে জড়িয়ে ধরে রাখতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর কষ্ট ভাগ করে নিতেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস যা পালনের মধ্যে অনেক বরকত রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খায় তখন যেন পাত্রের মধ্য থেকে না খায়, বরং সে যেন পাত্রের কিনারা থেকে খায়, কেননা খাবারের বরকত পাত্রের মধ্যভাগে অবতীর্ণ হয়। আলহামদুলিল্লাহ। কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে। তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবে। সেই দিনের অপেক্ষাতে রয়েছি, আল্লাহ অবশ্যই দেবে ইনশাআল্লাহ। কিয়ামতের সবচেয়ে ভয়ানক সাতটি লক্ষণ। এক নম্বর, ইসলামী জ্ঞান কমে যাবে, অজ্ঞতা বেড়ে যাবে। দুই নম্বর, মানুষ বড় বড় বাড়ি বানাতে প্রতিযোগিতা করবে। তিন নম্বর, সময় খুব তাড়াতাড়ি যাবে। চার নম্বর, অন্যায় আর খুন খারাপি বেড়ে যাবে। পাঁচ নম্বর, দাজ্জাল আসবে। ছয় নম্বর, হারাম কাজ আর মদ খাওয়া সহজ হয়ে যাবে। সাত নম্বর, মিথ্যাকে সত্য মনে হবে আর সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেবে। হ্যাঁ, এটাই বাস্তব হবে। আবু জাহেল দেখতে পেল, আবু লাহাব দেখতে পেল, উতবা সাইবা এরাও দেখতে পেল আমার প্রাণের নবীকে। উম্মত হয়ে আমরা দেখলাম না, হায় দুঃখ রয়ে গেল মনেতে। হে মহান রব্বুল আলামিন, এই জীবনে একবার হলেও আমাদের সকলের প্রাণের নবীকে স্বপ্নে দেখার সুযোগ করে দিন। সবাই কমেন্টে লিখি আমিন।
হারাম রিলেশন কি কি করতে শেখায়? মিথ্যা বলা শেখায়, জেনা করা শেখায়, আমল নষ্ট করা শেখায়, বিশ্বাস ভাঙা শেখায়, লজ্জা ও হায়া নষ্ট করতে শেখায়, গুনাহকে স্বাভাবিক মনে করতে শেখায়, নামাজ ও ইবাদত থেকে গাফেল করে দেওয়া এটাও শেখায়, হালাল সম্পর্ককে তুচ্ছ করে দেয় এটাও শেখায়, শরীর ও চরিত্রকে ধ্বংস করে দেয় এটাও শিখিয়ে দেয়।